এই ছুটকু, তুই কি খাবি?
দাদি, আইসক্রিম নিয়ে এসো আমার জন্য।
এই ছুটকুদা, তুমি কি খাবা?
তোমার ইচ্ছা।
ঠিক আছে, আমি নিয়ে আসছি, তোমরা গাড়িতে বসো। এই দেখো, আমি শপিং মলে চলে এসেছি। এখন না ওদের জন্য আইসক্রিম নেবো। এই ছুটকুরা তো আইসক্রিম খেতে চাইছে, কিন্তু কোন আইসক্রিমটা নেবো না, এই আইসক্রিমটা ও একদমই ভালো খায় না, এই চকলেট আইসক্রিমটাকে আমি নেবো।
এই
এখানে না খুব ভালো ভালো আইসক্রিম পাওয়া যায়, কোনটা রেখে যে কোনটা নিবো দেখি তো। এই আইসক্রিমটা নেবো না কি না, এটা থাক ছাগলের দুধের আইসক্রিম, এটা তো আবার ছুটকু খায় না, এটা নেবো নাকি ম্যাঙ্গো আইসক্রিম না এই কমলা আইসক্রিমটা নেবো। এত রকমের ভ্যারাইটির আইসক্রিম দেখে আমার মাথা ঘুরে যায়, কোনটা রেখে যে কোনটা নেবো আমি বুঝে উঠতে পারতেছি না। এখন কি করবো যে আমি বুঝতে পারতেছি না। তোমরা বলো তো আমি কোন আইসক্রিমটা নিবো।
আমি
আমি আইসক্রিম পছন্দ করতে করতে তোমরা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আর তুমি হিন্দু না মুসলিম কমেন্টে লিখো। আমার দেরি হচ্ছে বলে ছুটকু চলে এসেছে। এই ছুটকু, তুই কি এটা খাবি?
না দাদি, না
তাহলে এই নে, আইসক্রিমটা খা। এই ছুটকুর তো কোনো আইসক্রিম পছন্দ হচ্ছে না, আমি যে কোনটা রেখে কোনটা নেই। চলো এই বক্সটা খুলে দেখি। দেখো এই বক্সের আইসক্রিমগুলো কিন্তু খুব দামি দামি মনে হচ্ছে। চলো এগুলো খুব ভালো হবে মনে হয়, এটা খেয়ে নে।
না না,
ঠিক আছে, তোকে অনেক আইসক্রিম দিলাম, তুই কিন্তু কোনোটাই নিলি না। যদি এটা নিয়ে সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিবে।
তাইলে দাও।